See, I told you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মুবারক সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমি লাভলি হোসেন মাতরাম, আজকে আর একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি আপনাদের সবার ভালো লাগবো। তো আজকে আমি ঈদের ব্লগটা দিলাম। তো ভিডিওটা দিতে আমার লেট হয়ে গেছে, তো আশা করি সবার ভালো লাগবো। তো এখানে ঈদের দিন মর্নিংও তো আমি এখানোর মাঝে সেমাই রাখছিলাম, তারপরে রসমালাই, তো এখানে সুইট খাজুর রাখলাম, তারা নামাজও যাইতা। তো নামাজও যাওয়ার সময় খাজুর একটু একটু করে খাইয়া যাইবা। তো এখানে ঘর ডেকোরেশন ভালো করে করতে পারছি না, একটু করছি। তারপরে ঈদের দিন আমরা একটার দিকে তো আমার দেবরের ঘরে গেছিলাম, তারা ঘরে দাওয়াত আছিল। তো এখানেও সকল বাচ্চা একসাথে হয়েছে, আমার বাচ্চা, আমার দেবরের বাচ্চা। তারপরে লেটে আরও আইসলা আমার জাল তারা। এখানেও অনেক যত নাস্তা দেওয়া হয়েছে, সমোসা, নুনের পিঠা, সন্দেশ পিঠা, তারপরে dessert, milk cake, অনেক কিছু ডেজার্ট আছে, কয়েক জাতের ডেজার্ট আছে, সুইট আছে। তো বাচ্চারা তো ডেজার্ট, তারা বেশি সুইটই খাইরো। তো সকলে একসাথে হয়েছেন, অনেক সুন্দর লাগছে। আর সবাই অনেক সুন্দর লাগছে ঈদের ড্রেসে, আর এনজয় করছেন সবাই, আর খেলাধুলা কররা। তো আমরা খাইলাম, খাওয়ার পরে তো বাচ্চারা এনে খেলারা। তো আজকে আমার হাজব্যান্ডের কাজ আছে, তো কাজও যাইতা কি, তো ঘরো যাইতাম গিয়ে আসলাম। তো বাচ্চারা চাইরা না যাইতা, তারা আর এনজয় করতা, এখানে প্লে করতা চাইরা। সবাই তো একসাথে হয়েছে, এনজয় করতা। আর এখানে তারা চাচা আইয়া হামাইছইন, তো তাইন তাইন গিয়া হগ দেরা, সালাম কররা, ঈদের সালাম। তো তাইনর মেয়েরাও গিয়া কররা। তারপরে তারা গার্ডেনও বারাইলা, তো গার্ডেনে সুইং আছে, আরও কিতা জানি আছে, সবে প্লে কররা। তো বালা পাইরা তারা, তার জন্য আর আইতা চাইরা না, তাই তারা এখানে থাকতা চাইরা। তারপরে তার চাচি, চাচা, দুই নম্বর জন তারা সবে আইছইন, তো আরও বেশি বালা পাইরা, এনজয় কররা। লাগে আমার পুরা দিনটা এখানে থাকা লাগছে। আইবার কথা কইলো তারা কয় আর একটু সময় আরও খেলাইতো তারা। তো তারার লাগিও আমি একবারে সন্ধ্যার আগে আইছি, 7টা 8টা ওলাখান করে আইছি। তারপরে এখানের মাঝে তাই খালি অনেক জাতর তরকারি রাঁধছিল, তো ভাত খাওয়া হয়েছে, সবাই একসাথে খাইলাম। তারপরে আমি বেশি একটা ভিডিও করছি না, সবাই একসাথে হয়েছে দেখিয়া, তো সবাই তো আর ভিডিও তুলতা না দেখে আর বেশি করছি না। তারপরের দিন আমি দুই দিনের ভিডিও একসাথে দিলাম। তো ঈদের পরের দিন আমি এনে ক্যান্ডি বাগ রেডি করলাম। তো আমার মেয়ে কইরা তাইন করতা, তো তাইন কররা, তো আমি দেখাইয়া দিলাম, তো খুব সুন্দর করে করিলারা মাশাআল্লাহ। তো কয়েকটা ক্যান্ডি বাগ রেডি করলাম। তো আমরার ঘরো আজকে তারা সবার দাওয়াত। তো এখানে আমার কুরবানি দিছিলাম বেরি, তো কুরবানির মাংস আইছে, আমি কলিজা লিভার যেটা ওটারে আলাদা ছোটো ছোটো করে রাখছি সবার প্যাকেটও দিবার লাগি। তারপরে মাংসগুলা সকলতা রেডি করিয়া, যারে যেটা দিবার রেডি করিয়া, তারপরে এখানেও আমি খানি রেডি করলাম। তো এখানে ডেজার্ট বানাইছিলাম, খুব সুন্দর হয়েছিল একটা মাশাআল্লাহ, অনেক মজার হয়েছিল। এখানে রসমালাই বানাইছিলাম, তারপরে ক্যান্ডি বাগ রেডি করলাম, সাথে কেক দিছি, কেক না ব্রাউনি দিছি। তারপরে এখানের মাঝে সেমাই আছে।
তো সেমাইও দিলাম বার করিয়া। তো আমি সকলতা খানি রেডি করি রাখছি, আমার ননদ আইতা আছলা, তো তাইন আর আইতা পারছইন না, তারার কিতা জানি প্রবলেম অই গেছে, তো আর আইরা না। তো আমার জা আর আমার দেবর আইরা। তো এই দুইটা ডিশ আমি আমার ঘরর কাছেও আছিল শপ, তো ওখান থাকি আনছি, আমার কাছে অনেক সুন্দর লাগছে, সেম ওলাখান আমার আছে, দেখিয়া তো কই আরো দুইটা লইলাই। তো আজকে এগুনতর মাঝে খানি রেডি করতাম, সকলতা রেডি করছি সকালে। আমি এখানে পোলাও মালাইছি আর রোস্ট মালাইছিলাম আগর দিন, আর তন্দুরি মালাইলাম আজকে, তারপরে চপ মালাইলাম, আর সকল জাতর ফ্রাই করছি, এখানে রোস্ট আছে, সমোসা, নুনের পিঠা, তারপরে সাবুরান্দেশ, ফপ পিঠা, সস দুই জাতের আছে। আর আলু চপ মালাইছিলাম। সব তো রেডি করি আনছি এখন টেবিলও, তো তারার লাগি অপেক্ষা করলাম, তো আইলে একসাথে সবে খাইলাম। তো এখানে আমার জা কেক, ঈদ কেক আনছইন, খুব সুন্দর আছে কেক। আর আমি সবটা কারি উড়িয়া নিয়া রাখলাম। তো এখন আমরা খাইলাইমু। তো আশা করি আপনাদের সবার ভালা লাগবো আমার ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালা লাগিয়া থাকে তো লাইক দিতে ভুলবেন না সবাই। আর যারা সাবস্ক্রাইব করছইন আর ফেসবুক আইডি ফলো করছইন, সবাইরে thank you জানাই। অনেক সুন্দর সুন্দর কমেন্ট অকল লেখইন, সবাইরে thank you জানাই। আশা করি সবার ঈদ অনেক সুন্দরভাবে গেছে। আর আলহামদুলিল্লাহ আমরারও খুবই সুন্দর গেছে, খুব ভালোভাবে গেছে, বাচ্চারা এনজয় করছে।
Mommy, look at what Ibrahim's drinking out.
Hassan, Ibrahim, look, Ibrahim. Hello. তো তাইন তাইন এখানো বেলুন লইয়া তারা খেলারা, আমার বেবি খালি বেলুন বেলুন করা তো মাত সুন্দর লাগে, তো আমি রিল ভয়েসটা রাখছিলাম। তো এখন তারা খানি টেবিলে আইছইন, তো এখন খাইলাইবা, তো আমরা একসাথে সবাই খাইলাইমু। তো বাচ্চারা খাইছইন, এনজয় করছইন, ভালা পাইছইন। তো আমার হাজব্যান্ডও ঘরো আছলা, অফ আছিল, তো তাইনও খাইরা এখানো বইয়া বইয়া। তো আমার দেবর একটু লেটে আইছইন, আর ছোট জন আইতা পারছইন না। তারপরে এখানে আমার ছোট দেবরে তো এগুলা সুইট পাঠাইছইন ঈদর লাগি। তো এখন আমি এখানে রাখছি। তো আমরা খানি শেষ অই গেছে, ডিজার্ট সকলতা এখানো রাখলাম। তো বাচ্চারা কেকও খাইরা, তারা ভালা পাইরা চকলেট কেক দেখিয়া আর সুইট খাইরা। তো তাইন তাইন খাইরা, এনজয় কররা, <laughs> ভালা পাইরা। তো ভালা লাগছে, সবাই একসাথে অইছইন। তো আমরাও গেলাম, তারাও আইলা। আর আমার বড় জাল তারা আইতা পারছইন না। তো এখানে আমার একটা পার্সেল আইছে, ঈদর লাগি আমি অর্ডার করছিলাম, তো ঈদর 2 দিন বাদে পাইলাম। তো এখানে আমার বেবি লাগি আমি ঈদ মুবারক লেখা টি শার্ট অর্ডার করছিলাম, তো ঈদর 2 দিন পরে আইছে, আর কিছু করার নাই। আর একটা টেবিল ডেকোরেশন করার লাগি আনছি। তারপরে এগুলা ব্রেসলেট আনছিলাম তিনটা, সুন্দর আছে, খারাপ না, অনেক সুন্দর অইছে।
তিনটা আনছিলাম। তারপরে আমার মেয়ের লাগি একটা জুতা আনছিলাম ঈদর লাগি, কয় ঈদো ফিনবানে। তো আমার মেয়ে এশিয়ান ড্রেস লইছলা, তো ওটার লগে ফিনবার লাগি একটা স্যান্ডেল আনছিলাম। তো অনেক সুন্দর অইছিল, তো আর ফিন্দা অইছে, এমনি রইছে। তো পরে যে কোনো টাইমে ফিনতা পারবা। আর এগুলা আমি ফুল আনছিলাম, ফ্লাওয়ার আনছিলাম। তো এই হোয়াইট কালার আমার কাছে আছে, তো আমি pink colour order করছিলাম, তো এগুলা আইলো আজকে। আর আমার মেয়ের লাগি একটা ড্রেস আনছি, ওটা কোয়ালিটি অনেক ভালা। তো এটা আমি অফার পাইয়া আনছি 5 pound, I think 5 pound দিয়া আনছিলাম আমি একটা। এমনি আরও দাম আছিল 13 পাউন্ড না কিতা জানি আছিল। তো খুব সুন্দর অইছে, আমার কাছে অনেক সুন্দর লাগছে। আর একটা টি শার্ট আনছিলাম ঈদ মুবারক লেখা। তো ঈদ তো গেছে গিয়া, কিছু করার নাই। আর একটা আমার মেয়ে তার ড্রেসর লগে ফিনবার লাগি ফ্লাওয়ার আনছিলাম, আর তার একটা আমি আনছিলাম। খারাপ না, এগুলা অনেক সুন্দর আছে। আর এগুলা ফ্লাওয়ার তো এখন আমি একটা বাজুর মাঝে রাখলাম। তো হোয়াইট কালারের লগে পিঙ্ক কালার অনেক সুন্দর লাগে, খুব সুন্দর অইছে মাশাআল্লাহ। তো আমার কাছে তো অনেক সুন্দর লাগছে, কার কাছে কিরকম লাগলো জানাইবা আশা করি। আর আশা করি আপনাদের সবার আমার ভিডিওটা ভালা লাগবো। আর ভালা লাগলে আমি আবার কইরাম, লাইক দিতে ভুলবেন না সবাই, সবার সাথে থাকবা। আর সবার ঈদ কিরকম গেল? আশা করি সবার ঈদ ভালো গেছে, আলহামদুলিল্লাহ আমরার তো অনেক ভালো গেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালা থাকবা। আসসালামু আলাইকুম।